নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ঘাড় থেকে শুরু করে কাঁধ, বাহু, এমনকি আঙুল পর্যন্ত টান ধরা ব্যথা হয়ে থাকে। যদি এরকম অবস্থা দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে এই অবস্থাকে ডাক্তারি ভাষায় বলা হয় সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি। আজকের ভিডিওতে আমরা জানব এই স্নায়ু চাপের ব্যথার অর্থাৎ সার্ভাইকাল রেডিকুলোপ্যাথির সঠিক কারণ, সঠিক উপসর্গ আর আপনাদের সবচেয়ে দরকারি সেরা হোমিওপ্যাথিক চিকিৎসা, যা সত্যি সত্যি খুব আরাম দিয়ে থাকে এই অবস্থাকে। চলুন শুরু করা যাক। তবে বন্ধুরা, আলোচনা শুরুর আগে বলবো, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। বর্তমান সময়ে ঘাড়ের ব্যথা খুব পরিচিত সমস্যা। প্রতিদিনই কিন্তু একজন না একজন পেশেন্ট এই ঘাড়ের ব্যথা নিয়ে আসেন চেম্বারে। অফিসে দীর্ঘক্ষণ কম্পিউটারের সামনে বসে থাকা, ঘন্টার পর ঘন্টা মুঠোফোন অর্থাৎ মোবাইল ব্যবহার করা বা কোনো আঘাত লাগার কারণে কি হয়, এরকম ঘাড়ে ব্যথা হয়ে থাকে। তবে অনেক ক্ষেত্রে এই ব্যথা শুরু হয় ঘাড়েই, তবে এটা ঘাড়ে সীমাবদ্ধ থাকে না। ঘাড়ের থেকে ব্যথা কাঁধ হয়ে, বাহু হয়ে হাতের দিকে, নিচের দিকে একদম আঙুল পর্যন্ত ছড়িয়ে পড়ে। কখনো কখনো ব্যথা না হয়ে যায়, পুরো হাতটা ঝিনঝিন করতে থাকে, এছাড়া অন্যরকম একটা অনুভূতি হতে থাকে। এর কারণে ঘাড়ের কি কারণে হয়ে থাকে না, ঘাড়ের যে হাড় আছে অর্থাৎ আমাদের যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ডের যে হাড়গুলো আছে বিশেষ করে ঘাড়ের কাছে, সেই হাড়গুলোকে বলা হয় সার্ভাইকাল বোনস। সেই সার্ভাইকাল বোনস বা স্পাইন, সেখানে যদি অস্টিওফাইটস হয়ে থাকে বা সেখানে যদি ক্ষয় হয়ে থাকে, তখন তারা কি করে, অর্থাৎ সেই তার স্ট্রাকচারের আকৃতি যদি কোনো একটা পরিবর্তন হয়, তখন তারা সেখান দিয়ে যে সমস্ত নার্ভগুলো পাস করেছে তার উপরে একটা চাপ সৃষ্টি করে, আর এর ফলে কি হয়, ঘাড়ে ব্যথা তৈরি হয়। সার্ভাইকাল রেডিকুলোপ্যাথির কারণগুলি কি কি, অর্থাৎ এটি কেন হয় এবং এর উপসর্গ কি, চলুন সেগুলো এবার জেনে নেওয়া যাক। কারণগুলি প্রথমে আমরা জেনে নিই। এক হচ্ছে কি, এটা হওয়ার একটা কারণ ডিস্ক প্রোল্যাপস বা হার্নিয়েশন, অর্থাৎ হাড়ের মাঝে যে ডিস্ক থাকে সেই ডিস্ক কি হয়, ফুলে যায় বা ছিঁড়ে যায়, গিয়ে নার্ভের উপরে চাপ দেয়। দুই হচ্ছে কি, হাড়ের স্পার বা অস্টিওফাইটস। বয়স বাড়ার সাথে সাথে হাড়ের যে ধারগুলো থাকে সেগুলোর মধ্যে অস্টিওফাইটস বা স্পার ডেভেলপ হয় এবং সেই অংশগুলো কি করে, নার্ভের উপরে চাপ দেয়। তিন হচ্ছে কি, আঘাতজনিত কোনো পরিবর্তন, দুর্ঘটনা বা ট্রমার কারণে যদি নার্ভের চাপ পড়ে তার থেকে হয়ে থাকে। চার হচ্ছে খারাপ ভঙ্গি, অর্থাৎ খারাপ পশ্চার, ঠিকভাবে না শুয়ে থাকা, না বসা, যেমন হচ্ছে দীর্ঘ সময় ধরে মোবাইল ফোন দেখা বা একটা না একটা জায়গায় অনেকক্ষণ বসে থাকা, এই যে বিভিন্ন ধরনের পশ্চার, তার কারণে সাধারণত এইগুলো কারণের জন্য এই সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি ডেভেলপ হয়ে থাকে। তো এই অবস্থায় যে উপসর্গ দেখা যায়, অর্থাৎ এই ব্যথার অন্যতম উপসর্গ হচ্ছে কি, ব্যথাটা ঘাড় থেকে শুরু হয়ে কাঁধ হয়ে হাত ও আঙুল পর্যন্ত ছড়িয়ে যায় এবং তার সঙ্গে কি করে, সেই জায়গাটা ঝিনঝিন একটা অনুভূতি হতে থাকে, অবশ ভাব হয়ে থাকে, হাত বা বাহু দুর্বল হয়ে যায়, ঘাড় নড়াচড়া করলে ঘাড়ে ব্যথা হতে থাকে, কখনো কখনো হাতে গ্রিপ দুর্বল হয়ে যায়, ঠিকমতো আপনি গ্লাস ধরতে পারছেন না, কোনো জিনিস ধরতে ভালোভাবে গ্রিপ করতে পারছেন না, এরকম উপসর্গ কিন্তু একজনের মধ্যে দেখা যায় এই সার্ভাইকাল রেডিকুলোপ্যাথির কারণে। তো চলুন এবার আমরা জেনে নিই এই সার্ভাইকাল রেডিকুলোপ্যাথির জন্য সেরা হোমিওপ্যাথিক ওষুধগুলি। এক নম্বর হচ্ছে রাস টক্সিকোডেন্ড্রন, যাকে বলা হয় রাস্টক্স। এই রাস্টক্স 30 এবং 200। যাদের বিশ্রামে ঘাড়ের ব্যথা প্রচন্ড বেড়ে যায় কিন্তু নড়াচড়া করলে ঘাড়ের ব্যথাটা একটু আরাম বোধ করে, তাদের জন্য কিন্তু এটি একটি এফেক্টিভ মেডিসিন। এছাড়া যদি ঘাড়ের ব্যথা ঠান্ডা লাগার কারণে যদি বেড়ে যায়, তাহলে কিন্তু সঠিক নির্বাচন হচ্ছে এই রাস্টক্স। রাস্টক্স ব্যবহার করলে রাস্টক্স 30 যদি ব্যবহার করেন দিনে দুবার করে, আর রাস্টক্স 200 যদি ব্যবহার করেন সপ্তাহে দুবার করে। Next medicine Hypericum, Hypericum perforatum, Hypericum perforatum 200। Nerve পেনের একটি অসাধারণ মেডিসিন একটি। তবে এক্ষেত্রে নার্ভ পেনটা কেমন হবে, বিদ্যুতের শক লাগার মতো ব্যথা, তার সঙ্গে আঙুলগুলো অসাড় হয়ে যদি যায়, এরকম লক্ষণের ক্ষেত্রে এই হাইপেরিকাম দারুণভাবে কাজ করে। হাইপেরিকাম 200 সপ্তাহে দুবার ব্যবহার করতে হবে। Next medicine Bryonia alba. অল্প নড়াচড়াতেই যদি ব্যথা বেড়ে যায়, আবার বিশেষ করে যদি নিঃশ্বাস নিতে গিয়েও যদি ব্যথা বেড়ে যায়, তাহলে কিন্তু সবচেয়ে উপকারী মেডিসিন এই Bryonia অ্যালবা। এক্ষেত্রে যদি আপনি Bryonia অ্যালবা ব্যবহার করেন তাহলে Bryonia অ্যালবা 30 দিনে দুবার করে ব্যবহার করতে হবে। Next medicine Kalmia latifolia 30। Kalmia latifolia ঘাড়ের ব্যথা ডাউনওয়ার্ড মোশন হয়, অর্থাৎ ঘাড় থেকে ব্যথা হাতের নিচের দিকে নেমে আসে এবং তার সঙ্গে একটা সেন্সেশন থাকে, একটা ফিলিং থাকে। কিরকম ফিলিং? ফিলিংটা হচ্ছে পিন নিডলস ফিলিং, যেন মনে হচ্ছে কেউ ছুঁচ ফোটাচ্ছে।
এইরকম একটা অনুভূতি হতে থাকে ব্যথার সাথে। এইরকম অবস্থার জন্য এই ক্যালমিয়া ল্যাটিফোলিয়া দারুণভাবে কাজ করে থাকে। ক্যালমিয়া ল্যাটিফোলিয়া 30 দিনে দুবার করে ব্যবহার করতে হবে। Next medicine Harpagophytum mother tincture. এটি প্রাকৃতিকভাবে অ্যান্টি ইনফ্ল্যামেটরি মেডিসিন। এটি সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি, এছাড়া সার্ভাইকাল স্পন্ডিলোসিস, এই দুটো ক্ষেত্রেই কিন্তু ব্যবহৃত হয়ে থাকে এবং দুটো যদি একসাথেও থাকে সেক্ষেত্রেও কিন্তু এটি ব্যবহৃত হয়ে থাকে। এটিকে ব্যবহার করতে গেলে 20 ফোঁটা করে দিনে দুবার হাফ কাপ জলের সাথে ব্যবহার করতে হবে। বন্ধুরা, সাধারণত এতক্ষণ যে সমস্ত মেডিসিনগুলো বললাম এগুলি আপনার সার্ভাইকাল রেডিকুলোপ্যাথির জন্য দারুণভাবে কাজ করে। তবে এবার আপনাদেরকে একটা কম্বিনেশনের কথা বলবো যেটি তীব্র ব্যথা সবচেয়ে বেশি রিলিফ দিয়ে থাকে বা রিলিফ পেতে সাহায্য করে, সেই কম্বিনেশনের কথা বলবো। এই কম্বিনেশনের ক্ষেত্রে আপনাকে যে মেডিসিনগুলো ব্যবহার করতে হবে সেগুলো হচ্ছে রাস্টক্স 200 সপ্তাহে দুবার, Hypericum 200 সপ্তাহে দুবার, Harpagophytum মাদার টিনচার দিনে দুবার করে, আর ম্যাকফস 6X দিনে তিনবার করে ব্যবহার করুন। দেখবেন আপনারা দারুণভাবে কাজ পাবেন। তো বন্ধুরা, ওষুধ তো খেলাম, তার সঙ্গে কিছু সাবধানতা, কিছু উপায় অবলম্বন করতে হবে যাতে এই অবস্থাকে খুব সহজেই ওষুধ খাওয়ার সাথে সাথে আমরা ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারি। তার জন্য কি করতে হবে? এক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ বিশ্রাম নেওয়ার কোনো দরকার নেই, তবে অতিরিক্ত পরিশ্রম এবং ভারী কাজ থেকে দূরে থাকবেন, এটাকে এড়িয়ে থাকবেন। 2 নম্বর হচ্ছে কি, গরম বা ঠান্ডা সেঁক নিতে পারেন। 3 হচ্ছে ব্যথা তীব্র হলে অস্থায়ীভাবে সার্ভাইকাল কলার ব্যবহার করতে পারেন। 4 হচ্ছে টেন্স, যাকে বলা হচ্ছে trans cutaneous electrical nerve stimulation, এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। এতে কি হবে, আপনার ব্যথাটা কম অনুভব করবেন। এছাড়া 5 নম্বর হচ্ছে কি আইএফটি, ইন্টারফারেন্সিয়াল থেরাপি, এতে কি হয়, আপনার নার্ভের ব্যথা উপশমে কার্যকরী হয়ে থাকে এই থেরাপি। 6 নম্বর থেরাপিউটিক আল্ট্রাসাউন্ড, এটা কি করবে, আপনার ইনফ্লামেশন, আপনার প্রদাহকে কমাতে সাহায্য করবে, তার সঙ্গে পেশি সংকোচনকে কমাতে সাহায্য করবে। 7 নম্বর হচ্ছে কি, ব্যথা কিছুটা নিয়ন্ত্রণে এলে ঘাড়ে স্বাভাবিক নাড়াচাড়া ফিরিয়ে আনতে হবে এবং তার জন্য কি করতে হবে, মোশন এক্সারসাইজ করতে হবে। 8 নম্বর, মাংসপেশি শক্তিশালী করতে আইসোমেট্রিক নেক এক্সারসাইজ করতে হবে। তাহলে ওষুধ খাওয়ার পাশাপাশি এই কটা জিনিস যদি মেনে চলতে পারেন তাহলে আপনি খুব সহজেই এই সার্ভাইকাল রেডিকুলোপ্যাথিকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হবেন। তবে বন্ধুরা, যে কোনো দীর্ঘস্থায়ী ব্যথা অবশ্যই তাকে নিয়ন্ত্রণে আনতে, তাকে নির্মূল করতে একজন দক্ষ হোমিওপ্যাথ চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। নিজেরা ওষুধ গ্রহণ করবেন না। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না এবং হোমিওপ্যাথি সম্পর্কিত এমন আরো ভিডিও পেতে আপনাদের চ্যানেল বাংলা হোমিওকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে রাখুন। আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন বিষয়ের উপর আলোচনা চাইছেন, তাহলে আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আসতে। আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওতে আবার একটি নতুন বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখাবে। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।